শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান।
Bangladesh এর ইতিহাসে একটি নাম, একটি ইতিহাস। Bangladesh এর ইতিহাসে উজ্জ্বল নক্ষত্রের নাম হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্বাধীনতার ঘোষকের এই ৪৪তম শাহাদত বার্ষিকীতে শ্রদ্ধা জানাই। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন।
আপনি আদর্শের কথা বলবেন, রাজনীতির কথা বলবেন, জীবন চরিত্রের কথা বলবেন, যেদিক থেকেই তার ব্যাপারে আলোচনা করেন না কেন, তিনি ইতিহাসে মহানায়ক। এই মহানায়কের প্রতি আমার শ্রদ্ধা।
যে এদেশের সংস্কৃতিবানদেরকে সম্মান দেওয়া, শ্রদ্ধা করার জন্য উনি এখানে জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে শুরু করে একুশে পদক, যেটা জাহিদ ভাই আগেই বলেছেন, স্বাধীনতা পদক এবং অনুদান, রঙিন টেলিভিশন, নতুন কুড়ির অনুষ্ঠান, সমস্ত কিছু উনার কিন্তু অবদান।
আমরা জিয়াউর রহমানকে এই দিনে হারিয়ে ফেলি ১৯৮১ সালে, যার কারণে আমাদের স্বপ্নের Bangladesh, স্বপ্নের সিঙ্গাপুর, মালয়েশিয়া কোনোটাই হয়নি।
গ্রন্থনা ও উপস্থাপনা প্রফেসর মোহাম্মদ শাহ আলম, প্রযোজনা ইয়াসির আরাফাত। দেখবেন ৩০ মে শুক্রবার রাত ১০টায়।